এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার রবীন্দ্রনগর থানার অন্তর্গত আখড়া তারামা ফোর্ট ঘাটে বুধবার দুপুরে হুগলি নদীতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বন্ধুত্বের টানে একসঙ্গে চান করতে নেমেছিল দুই যুবক মোহাম্মদ গোলাম রসুল ও মোহাম্মদ ইরফান। মুহূর্তে ঘটে যায় বিপদ। নদীর গভীর স্রোতে তলিয়ে যায় দুজনেই। দুই বন্ধুর বাড়ি মিডিয়াপুরুষ থানার ধানখেতি এলাকায়। বয়স আনুমানিক কুড়ি থেকে একুশ। স্থানীয়রা জানিয়েছেন, ঘাটে দাঁড়িয়েই তারা জামা কাপড় খুলে জলে নামে। আচমকায় নদীর মাঝে ডুবে যেতে দেখা যায় দুজনকেই। কেউ কিছু বুঝে ওঠার আগেই তারা জলের নিচে অদৃশ্য হয়ে যায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় রবীন্দ্রনগর থানার পুলিশ। নদীতে নামিয়ে দেওয়া হয় স্থানীয় সাঁতারুদের। শুরু হয় তল্লাশি, কিন্তু তিন ঘন্টা পেরিয়েও মেলেনি কোনো খোঁজ। নদীর পাড়ে রয়েছে দুই বন্ধুর জুতো। কান্নায় ভেঙে পড়েছেন গোলাম রসুলের মা। ছেলেকে ফিরে পাওয়ার আশায় নির্বাক হয়ে নদীর পাড়ে বসে রয়েছেন তিনি।
আমি চারটার সময় উঠেছি তো দেখে ঘরে নেই। আমি কল করেছি, কहाँ আছে? বলছে আমি আসছি পাঁচ মিনিটের মধ্যে।
এরপর কি শুনলেন?
হ্যাঁ,
এরপরে কি শুনলেন?
সাড়ে সাতটার সময় ওনার দোস্ত কল করেছে যে স্যার ডুবে গিয়েছে।
ওরা কজন ছিল?
ও দুজন তো ডুবে গেছে, এটা বলছে আবার তিনজন ছিল।
আচ্ছা, এরা কি হুগলি চান করতে ছিল?
জানি না, কিচ্ছু জানি না।
আচ্ছা, আপনার ছেলের নাম?
এমনি গোলাম রসুল, গোলাম
আর আর একজনা?
গোলাম রসুল আর ফুকারু নাম আছে জিশান,
আচ্ছা,
একজনের নাম আছে ইরফান।
এরা কি দুজনেই বন্ধু?
হ্যাঁ, দোস্ত ছিল।
আচ্ছা, আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি গার্ডেন দিয়ে যাচ্ছে সামনের লাইন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রোকসানা খাতুন।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বন্ধুত্বের স্মৃতি নিয়েই নিখোঁজ দুই যুবকের পরিবার এখন একটাই প্রার্থনা, যেন অন্তত তাদের ছেলেদের খোঁজ পাওয়া যায়। এ যেন এক দুঃস্বপ্নের অপেক্ষা, নদীর জলে মিলিয়ে যাওয়া এক অকালে থেমে যাওয়া জীবনগাথা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার রবীন্দ্রনগর থানার অন্তর্গত আখড়া তারামা ফোর্ট ঘাটে বুধবার দুপুরে হুগলি নদীতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বন্ধুত্বের টানে একসঙ্গে চান করতে নেমেছিল দুই যুবক মোহাম্মদ গোলাম রসুল ও মোহাম্মদ ইরফান। মুহূর্তেই ঘটে যায় বিপদ। নদীর গভীর স্রোতে তলিয়ে যায় দুজনেই। দুজনেরই বাড়ি মেটিয়াবুরুজ থানার ধানখেতি এলাকায়। তাদের বয়স আনুমানিক কুড়ি থেকে একুশ। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
দুজন ডুবেছে এখানে, তিনজন ওরা এসছিল সকালবেলা।
আচ্ছা,
আমরা খবর পেয়েছি ওই around seven in the morning আমরা খবর পেয়েছি যে এখানে দু ছেলে ডুবে গেছে। তাই তাই জন্য আমরা এটা করে বাবা ওরা আসছে আর কথা বলছে, কী বলবো।
এ কিরকম বয়স হবে দুজনের?
এই একটা ছিল বাইশ তেইশ বয়স ছিল একটার, আর একটা আছে কুড়ি বয়স আছে।
ওরা কি করতো?
ওরা তো ডেলিভারি কাজ করছিল, ওই পার্সাল ফালসাল জোম্যাটো এসব ডেলিভারি কাজ করছিল।
কি ডেলিভারি করতো ওরা? আচ্ছা আচ্ছা, হুম।
এরা তো কাজ করে রাত্রি ফিরে বাড়িতে, ডেলি রুটিন ছিল, কিন্তু এখানে আসা আমরা কখনো ভাবি না কি এখা- এখানে আসছে। ও তো ওখানে গার্ডেন নিচে বাড়ি আছে, এখানে কীভাবে এসছে, কে নিয়ে এসছে, কি মানে আমরা তো এই পেয়েছি, ওর একটা বন্ধু যে তিনজন ছিল, তিনজনে ছিল তো ওই যে লাস্ট জন বাঁচা গেছে, ওই ফোন করেছে, ওকেই জিজ্ঞেস করতে হবে।
আপনারা খবর কার মাধ্যমে পেলেন? হ্যাঁ হ্যাঁ ওদের বাইকগুলো কোথায়?
ওদেরকে বাইকগুলো তো এক্ষুনি আমরা পেয়েছি। ওই এই ছেলে, হ্যাঁ, এই একটা কে ছিল একটা আছে, হ্যাঁ, এখানেই পায়।
এখানেই ছিল? যাক, এখানেই এখানেই পাওয়া গেছে। এই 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 ঘাটটা কি ঘাট বলে এই ঘাটটাকে?
এই ঘাটটা তো আমরাও বলতে পারবো না, আমরা তো এখানকার নেই।
ওদের নাম জানেন যারা ডুবে গিয়েছে?
হ্যাঁ, একটা নাম আছে জিশান,
হ্যাঁ, তারা মায়ের মন্দির।
একটা নাম আছে জিশান আর একটা নাম আছে ইরফান, দুটো ছেলে ডুবেছে।
আচ্ছা, আপনার কেউ হয়?
আমার তো চেচেরা ভাই, আপনার নাম সোনু হয়েছে।
আপনার নাম? এখনো পাওয়া যায়নি?
না, এখনো পাওয়া যায় না।
ডুবুরি এসছে?
হ্যাঁ, না
ডুবুরি এসেছে? রবীন্দ্রনগর থানার পুলিশ এসেছে?
না, পুলিশ এসেছে, পুলিশ এসেছে, কিন্তু এখনো কিছু পাওয়া যায় না খবর, কি হচ্ছে না হচ্ছে।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।